হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Tania kitchen and blog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন আরও একটি ব্লগ ভিডিও। আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে এখান থেকে ব্লগটি শুরু করলাম। এর আগে বাচ্চাদেরকে নাস্তা বানিয়ে খাইয়ে দিয়েছি। আর বড় বাবাটার স্কুল যেহেতু বন্ধ, গরমের ছুটি চলছে, এর জন্য সকালে একটু ঝামেলাটা কমই হয়। আর হ্যাঁ, অবশ্যই একটা ছোট্ট লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। ভিডিওর কোনো অংশ যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আমি গ্লাস ক্লিনার দিয়ে পুরো ডাইনিং টেবিলটা ভালোভাবে মুছে নিয়েছি। তারপর ফিল্টারের একটাও মুছে নিলাম। আর এখন ফিল্টারে পানি দিতে হবে। আসলে পানিতে এত আয়রন যে বলার মতো না, খুবই ময়লা হয়ে যায় ফিল্টারের ছাঁকনিটা। আর এদিকে এত গরম যে ঠান্ডা পানি ছাড়া তো চলছেই না, শুধু নর্মাল পানি খেয়ে তৃপ্তি মেটে না। তাই সব বোতলগুলো ভরে নিব আর বোতলগুলো ফ্রিজে রেখে দিব। এর মধ্যে তো আবার ওপরের জায়গাটা খালি হয়ে যায়, পানি খালি হয়ে গেলে ওপর থেকে আবার পানি দিতে হয়। আসলে মধ্যবিত্তদের সংসারে কাজের শেষ থাকে না, টুকিটাকি অনেক কাজ হয়ে যায় আর কি। তো সকাল থেকে কিন্তু আরও অনেক কাজ করেছি, সব ক্যামেরাবন্দি করা হয়নি। এখান থেকে ভিডিওটা স্টার্ট করেছি আজকে। তো একে একে এই কাজগুলো শেষ করে নিব। বোতল ভরার সঙ্গে সঙ্গে আমি ওপরটাতেও পানি দিয়ে দিচ্ছি, যাতে করে সবসময় ফিল আপ থাকে পানিটা, কারণ ঠান্ডা হতে তো একটু সময় লাগে। আর ওর বাবার ঠান্ডা পানি ছাড়া চলেই না। বাবাকে মানে আমরা সবাই এখন নর্মাল পানি দিয়ে তৃষ্ণা কোনোভাবেই মিটতেছে না। তো যাই হোক, মোটামুটি কাজগুলো শেষ করে নিলাম। আর এখন ওর বাবা এক একদিন এক এক শরবত খায়। আজকে এই জারটাতে যে গ্লুকোজ এনেছিল সেটা ভরে রাখবো। আসলে সবসময় একই ধরনের খাবার খেতে তো আর ভালো লাগে না, সেটা পানীয়ই হোক আর খাবার হোক। মাঝে মাঝে তেঁতুলের শরবত করে দিই, মাঝে মাঝে আমের শরবত করে দেই, আবার মাঝে মাঝে গ্লুকোজ দেই, মাঝে মাঝে ট্যাং দেই, লেবুর শরবত দেই, তো লাগে আর কি। তো সেই ভেবেই এই জারগুলো নিয়ে এসেছি। জারের মধ্যে আমি এখন গ্লুকোজগুলো ঢেলে রাখবো।
আর একটু বাজারেও গিয়েছিলাম, বাজার থেকে মাছ, ডিম ওর বাবা কালকে রাতে এনেছে, এখন আমি ডিমগুলো ধুয়ে রাখবো। আমি ডিম সবসময় ধুয়ে রাখি ফ্রিজে, একদম ভিম দিয়ে যেভাবে থালা বাসন মাজে ঠিক সেইভাবে সুন্দর করে ধুয়ে রাখি, যাতে করে যখন একটা দুইটা নামিয়ে ব্যবহার করতে হয়, রান্না করতে হয়, তখন আর এক্সট্রা করে ধোয়া লাগে না। আর যেহেতু গরম পড়েছে, গতকালকে রাতে এনেছে, আমি খুব মানে সকাল থেকেই ভাবছি যে ধোবো ধোবো, কিন্তু আসলে সময় করে উঠতে পারছি না। এটা রেখে ওটা করছি, ওটা রেখে এটা করছি। তো ভাবলাম যে না, ডিমগুলো আগে যদি ধুয়ে ফ্রিজে না রাখি তাহলে তো নষ্ট হয়ে যেতে পারে, যেহেতু প্রচুর গরম পড়েছে। সেজন্য আগে ডিমগুলো ধুয়ে আমি এখন ফ্রিজে রেখে দিব, একটু পানিটা ঝরিয়ে ফ্রিজে রেখে দিব। তো এই যে আমার একদম ডিম ধোয়া শেষ হয়ে গিয়েছে। আর বললাম না যে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে কিছু মাছ এনেছি। আসলে দেশি মাছ খুব খেতে ইচ্ছা করছে, কিন্তু আমি গতদিন বলেছিলাম যে মাছ এনে দাও, সে আনে নাই। বলছে ঠিক আছে তুমি গিয়ে তোমার পছন্দ মতো মাছ নিয়ে এসো, কিন্তু আসলে পছন্দ মতো আনতে পারিনি, যা পেয়ে সেটাই এনেছি। এই যে কয়েকটা টাকি মাছ আছে, টাকি মাছগুলো কিন্তু খুব নড়াচড়া করছিল, একদম টাটকা জীবিত মাছ আর কি। আর ওইটা আমি ঠিক বড় মাছটার নাম বলতে পারবো না। তো এই মাছটা যখন কাটি নড়াচড়া করছিল, আমার ছোট ছেলে কিন্তু খুব এনজয় করেছে, লাফালাফি করেছে। আর টাকি মাছে কিন্তু ওপরটা বেশ কালো থাকে, সেই কালোটা আমি কিভাবে পরিষ্কার করি সেটা দেখালাম আপনাদের। এই যে যে নোড়া আছে, আমরা নোড়া বলি, এটার জায়গাটা তো একটু উপরের জায়গাটা একটু মানে আঁকা বাঁকা দাদ্র খাদ্র বলে আর কি, সেই জায়গাটাতে যে ঘষলে, এই যে আমার অনেকক্ষণ ধরে ঘষেছি, মাছটা পরিষ্কার হয়ে গিয়েছে। এই যে হচ্ছে আগের অবস্থা, আর এই যে ঘষে নেওয়ার পরে দেখুন একটু সাদা হয়ে গিয়েছে। আসলে টাকি মাছের উপরটা একটু কালো থাকে তো, যার কারণে একটু ঘষে নিলে একটু সাদা হয়, অনেকে খেতে চায় না। আবার অনেক সময় আমি দেখেছি যে একদম ওপরের খোসাটা ফেলে দিয়েও রান্না করে মাংসের মতো, সেটাও খেতে ভালো লাগে। তো যেহেতু আমি আজকে টাকি মাছের দোপেয়াজা করব, সেহেতু খোসাটা আর ফেলবো না, এভাবে ঘষে পরিষ্কার করে রাখবো। টিপসটি আপনারা ফলো করতে পারেন চাইলে। তাছাড়া বড় মালসাতে কিন্তু মাছগুলো রেখে কোনো একটা আটা বা লবণের প্যাকেট হাতের মধ্যে করে নিয়েও ঘষে পরিষ্কার করা যায়। সেক্ষেত্রে একটু সময় বেশি লাগে বা হাতটা একটু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এক্ষেত্রে একটু ভালো হয় আর কি। তো আমি মাছটা ধুয়ে রেখে আগে পানি মোটামুটি ঠান্ডা হয়েছে, ওর বাবার জন্য একটু গ্লুকোজ গুলিয়ে রাখবো, তাহলে এসে খেতে পারবে।
আর অনেক ক্লান্ত হয়ে গিয়েছিলাম, ভাবলাম যে আমি, আমার বড় ছেলে আর ছোট ছেলেও একটু গ্লুকোজ খেয়ে নিই, তো সেজন্যই করা শরবতটা। শরবতটা করে বাবার জন্য রেখে দিয়ে এই আমি চলে এসেছি কিচেনে, ভাত বসিয়ে দিয়েছি। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেন যে আমি প্রেশার কুকারে ভাত রান্না করি। ভাতটা চালটা ধুয়ে চালের ডাবল পানি দিই, কিন্তু আমি এখন মাপিও না, জাস্ট তিন কর পানি দেই, মানে চালের ওপরকে তিন কর পানি দিয়ে দুইটা সিটি দিয়ে নামিয়ে রাখি। আর টাকি মাছের দো পেঁয়াজের জন্য আমি তেল দিয়ে দিয়েছি কড়াইতে। তেলটা গরম হয়ে আসলে একটু রসুন, পেঁয়াজ আর সামান্য একটু গরম মশলার গুঁড়া দিয়েছি। আর শুকনো মশলা যা যা লাগে, একটু মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া, সবই হাফ চামচ মতো হবে। দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর মাছটাকে আমি আগেই ছোট ছোট করে কেটে ধুয়ে তারপর লবণ হলুদ মাখিয়ে রেখেছি, আর তার সাথে ছোট ছোট দুইটা আলু কেটে রেখেছি। তো মশলাটাকে কিন্তু আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। আর এটা আমার খুব পছন্দের একটা রেসিপি। আমার মনে পড়ে যখন আম্মু ছোটোবেলায় এই রেসিপিটা রান্না করতো, সেদিন আমি বলতাম যে আম্মু আজকে চাল বেশি দিও। কথাটা আমার এখনও মনে পড়ে। ভাত কিন্তু সেই একই খেতাম, কিন্তু কেন যেন খুব মনে হতো যে আজকে মনে হয় অনেক বেশি ভাত খেতে পারবো, এত পছন্দ ছিল। আর টাকি মাছ দেখলেই আমি শুধু বলতাম, মানে আম্মু হয়তো ভাবতো যে অন্য কোনো তরকারি রান্না করবে ওটা দিয়ে, কিন্তু আমার যন্ত্রণায় সেটা করার জো ছিল না। দেখলেই আমি বলবো আমি কিন্তু দো পেঁয়াজা খাবো, আমি কিন্তু দো পেঁয়াজা খাবো। তো আসলে দো পেঁয়াজা বলার একটা কারণ আছে, কারণ দুইবার পেঁয়াজ দেওয়া হয়, একটা হচ্ছে মশলা হিসাবে কষানোর সময়, আর একদম শেষে রান্না হয়ে যাওয়ার পরে একটু পেঁয়াজের বেরেস্তা দেওয়া হয় বলেই হয়তো এটার নাম দো পেঁয়াজা হয়েছে। এটা আমার আব্বুরও অনেক ফেভারিট। তো যাই হোক, আমি কিন্তু আপনারা দেখেছেন খুব ভালোভাবে কষিয়ে নিয়ে ঝোলের পানি দিয়ে দিয়েছি। আর ঝোলের পানিটা হয়ে যাওয়ার পর দেখুন এই যে মোটামুটি হয়ে এসেছে। এরকম অবস্থায় আমি আগে থেকে যে পেঁয়াজের বেরেস্তা করে রেখেছিলাম, অনেক আগে রেখেছিলাম, সেইটা এখনও খুব মুচমুচে এবং ফ্রেশ আছে। এটা উপর থেকে দিয়ে দিব, ব্যাস রেডি আমার টাকি মাছের দোপেয়াজা। তো ভিডিওটি কেমন লেগেছে সবাই ছোট্ট একটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।